আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে কথা বলবো বিষয়টা হচ্ছে কনে এবং বরের বাবাদেরকে, অভিভাবকদেরকে লক্ষ্য করে। বিষয়টা হচ্ছে বিবাহকে সহজ করুন। এক্ষেত্রে সাতটি বিষয় খেয়াল করবেন। এক, গায়ে হলুদের নামে অশ্লীলতা বন্ধ করুন। দুই, মেয়ের বাড়িতে বরযাত্রী প্রথাকে ছিন্ন করুন। এরা তো বরযাত্রী নয়, এদেরকে বলা যায় বরযাত্রী। তিন, নারী পুরুষ একসাথে একই প্যান্ডেলে খাওয়ার মতো নির্লজ্জ কর্ম বন্ধ করুন। এটা আমরা চাইলেই পারি, কিন্তু কেন যেন করি না। চার, মেয়ের বাড়িতে ইফতারি, শীতের পিঠা, আম কাঁঠাল, সিমাই চিনি ও কুরবানি ছাগল পাওয়ার ধান্দা ত্যাগ করুন। আসলেই চাইলেই পাই বা একটু বললেই আসে, তো ছাড়ি কি করে। পাঁচ, পুত্রবধূকে কাজের মেয়ে ভাবার মন মানসিকতা পরিত্যাগ করুন। ছয়, সন্তানের জন্য দিনদার পাত্রী বা পাত্রকে অগ্রাধিকার দিন। আর সর্বশেষ, সব ধরনের প্রকাশ্য ও অপ্রকাশ্য যৌতুকের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন। নিজে যৌতুক দিব না, যৌতুক নিব না, যৌতুকের বিবাহ আমরা খাবো না। আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়টা সহজভাবে মেনে চলার তৌফিক দান করুক, বিবাহটাকে সহজলভ্য করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।